আলহামদুলিল্লাহ আমি এই বয়সের শ্বশুর হয়ে গেছি নানা হয়ে যাবো খুব শীঘ্রই দাদা হয়ে যাবো আর আমার মতো এই বয়সে বহু লোক আছে এমন কপালকড়া এখনো দুধের বাচ্চা নিয়ে গুরু আমার মায়া হয়ে এরা লাইফটাকে এনজয় করতে পারলো না আমরা লাইফটাকে এনজয় করি আলহামদুলিল্লাহ সব বোঝানো শেষ ছেলে মেয়ে পড়ালেখা বিয়ে শি নি পোতা এখন আমি স্ট্রং আছি কোনটা মানুষ আছে তো আলহামদুলিল্লাহ অমানুষ আছে কামটা মনে রাস্তা দেখা দেওয়া যাবে তোমার কোনো আমার ঠেকা নেবে আর্লি ম্যারেজ এটার গুরুত্বের উপর এখন ক্যাম্পেইন হওয়া উচিত ক্যাম্পেইন হওয়া উচিত আমরা যখন মানুষের সংখ্যা কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি আজব বিষয় হলো ওই সময়টাতে পুরান পাগল যারা আমরা তো এখন নতুন পাগল মানে আমরা এখন জন নিয়ন্ত্রণ করা শুরু করছি তাই না যারা জন করে শেষ করছে এখন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে করতে এমন হয়ে গেছে এখন আর পুরান পাগলরা তারা এখন জন্মের হার বাড়ানোর জন্য পাবলিকরে টাকা দেয় পয়সা দেয় নতুন দম্পতিকে যে প্লিজ একটা বাচ্চা নাও আরেকটা বাচ্চা নাও আর একটা আরো খুশি সরকার টাকা দিচ্ছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলোতে এখন এই পর্যায়ে চলে গেছে আমরা সবাই জানি ওপেন সিক্রেট সবাই জানে মানে যেই দেশে আপনার জন নিয়ন্ত্রণ যত আগে করছে তারা ওইটার ক্ষতি এখন তত বেশি সাফার করছে এখন তারা কি করতেছে জনধার বাড়ানোর চেষ্টা করতেছে মানুষরা পারতেছে কারণ মানুষের যে টেন্ডেন্সি এই টেন্ডেন্সিটা শত শত বছর ধরে হাজার হাজার বছর ধরে চলে আসা যদি একবার পরিবর্তন করা হয় এটাকে আবার ব্যাক করা অত সহজ না শিশুর জন্মের হার নাই মানুষ প্রজন্ম সংকটে পড়ে যাচ্ছে তা যে দেশ বৃদ্ধ মানুষ আছে তরুণ শিশু হচ্ছে না তরুণদের আপনার বেড়ে ওঠার হাল ধরার যে ব্যাপারটা সেখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে তো এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাব পায় না নতুন পাগল আসছে এখন আমাদের অবস্থা যে সেরকম যারা আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে আমরা তাদের দেখে দেখে শেখা উচিত আমরা এখন নতুন করে শুরু করতেছি আমাদেরও ওদের মতো করে করে ঠিক একই রকম লেট আজকে সমাজ দেয় যাতে দেরিতে বিয়ে করে আগে নিজের পায়ে দাঁড়া তো নিজের পায়ে দাঁড়ানোর মানে কি এটার মানেটা হলো কারা কারোর কাছে এটার মানে হলো ডাল ব্যবস্থা করতে পারা আর কারো কারোর কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো বিশাল ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি বড় একটা চেয়ার একটা পথ এই সব কিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ায় এই কথিত নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে বেচারা আদা বোলা হয়ে যায় আদা আদাবোলার আদা বলছে এই জন্য যে তিরিশ মানুষের গড় আয়ু যদি ষাট সত্তর হয় তো তিরিশ বছর হলে কি হয় আদা বোল এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি আপনার বয়স যখন ত্রিশ হলো আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার পঁচিশ বছর অ্যাভারেস্ট লেগে গেল এরপর আপনি চাকরি নিলেন চাকরি নিয়ে চাকরিটা একটু পায়ে দাঁড়াইতে হবে তো পায়ে দাঁড়ালেন মজবুত হয়ে গেলেন এগুলো করতে করতে আর পাঁচ বছর গেল তাহলে ত্রিশ পার হলো এবার আপনার বাপ মা মেয়ে দেখাদেখি শুরু করছে দেখতে দেখতে আর এক দু বছর চলে গেছে এখন আজকাল তো দেখার কোনো বিয়ে হয় না কি করে তো হয় এঙ্গেজ করে তো এরপর আর এক বছর জুড়লেন তাহলে তিরিশের পরে এক বছর দেখা দেখিতে গেল আরেক বছর আপনার আংটি পরে থুয়ে দিল তাহলে কত গেল এর এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনার বিয়ে কপালে জুটছে বত্রিশের পরে বিয়ে করার পরে কি হবে না এত তাড়াতাড়ি বাচ্চা হওয়া যাবে না এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে লাইফটাকে এনজয় করা যায় না দিলেন গ্যাপ দুই বছর তিন বছর তিন বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল ততক্ষণ বয়স হল পঁয়ত্রিশ এই বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে প্রায় পঁচিশ মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি তাহলে পঁয়ত্রিশ আর পঁচিশ কত হল ষাট এরপরে ছেলে চাকরি খুঁজবে তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই পায়ে গেল ট্যামই মনে করেন তাহলে বছর বয়স আপনার যখন তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে আবার বাচ্চা তো বেশি নেবেন না যেহেতু একটা আপনি খোঁজ নিয়ে দেখেন তো বেশিরভাগ বড় সংসারগুলো যাদের সাতটা আটটা বাচ্চা নয়টা দশটা বাচ্চা এদের দেখেন এদের সুখের শেষ নাই কারণ বাচ্চা যখন আটটা দশটা হয় ওই ধান সিটার মতো এমনি দুইটা একটা মানুষ হয়ে যায় আর যাদের থাকেই একটা থাকেই দুইটা ওই একটা যদি কোনো না কোনো আল্লাহ না করুক অমানুষ হয় তাহলে এবার কেউ যাবে চালা আসি তো একটা বা দুইটা আর ওই যে আজকাল তো আবার কেনাডা পড়াইতে হবে আমেরিকা পাঠাইতে হবে বিলেট পাঠাইতে হবে আছে না আসেই একটা দুটা পাঠাই বিলে বিলের প্রশ্ন করে কারণ ভাব সব ধরতে হবে তা আপনার আম সালা সব শেষ লেট ম্যারেজ করার কারণে আপনার ষাট বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে কারণ ছেলে তো তখন কর্মক্ষম হয় নাই পড়ালেখা করতেছে তখন আপনার বয়স হয়েছে কত ষাট বাংলাদেশের মানুষ ষাট বছর বয়সে কি হয় পরিণত বুড়ো পরিণত বুড়ো একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘানি টানাচ্ছেন তখন ছেলে ইনকাম শুরু এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয় যদি ছেলে মানুষের জাত হয় না হয় যদি সে ঠিকমতো চাকরি পায় বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন তাও ষাট বছর ঘানি টানার পর আর যদি আপনি পঁচিশের মধ্যে বিয়ে ছেড়ে ফেলেন বাইশ তেইশ এই বয়সে বিয়ে সেরে তাহলে আপনার বাচ্চা আপনার পাঁচচল্লিশ বয়স যখন তখন দেখবেন বাচ্চা পড়াশোনার শেষ মাসাল্লা আপনি এখন শক্ত আছেন আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয় কানটা ধরে বাইরে করে রাস্তা দেখা দিতে পারবে কারণ আপনার এখন কি আছে শুনলে আর ষাটের পর যদি পোলা অমানুষ হয় বলবো ঠিক আছে বাবা তুমি যা বলো কি আর করবো আমি যাবো লেট ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম তাইলে আর্লি ম্যারেজের ফজলে ফজলত আসছে না মুশকিল হলে যুবকদের বোঝায় লাভ নাই তো না বোঝে না আল্লাহ মুরব্বীদেরকে হেদায়ত দান করো ছেলে মেয়েদের বিয়ে দিতে যেন কার পণ্য না করে দেরি না করেন ওই যে পশ্চিমাদের তালে পড়েন না পশ্চিমারা আপনাকে উল্টা বোঝাবে না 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 আর্লি ম্যারেজ করা যাবে না বুড়ো করে তারপর বিয়ে দিবা আল্লাহ তালা আমাদেরকে বোঝাত তফিক দান করুন তো এই জন্য ভাই যুবকদেরকে গুনাহের হাত থেকে বাঁচাবার জন্য সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করবার জন্য সমাজকে অনাচার থেকে মুক্ত করবার জন্য এবং যত রকমের আপনার ভ্রান্তি আছে যুবকদেরকে ভ্রান্তির পথে যে নিয়ে যাওয়া হয় এগুলো থেকে বাঁচাবার জন্য সমাজমত বিবাহের কোনো বিকল্প সোজা কথা এই জন্য গুণা থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান যারা এই জাতীয় গুণা গুণা হে আসক্ত সেগুলো থেকে বাঁচার জন্য এটা স্থায়ী সমতা এটাতে চলে যেতে হবে তবে অবশ্যই তার আগে আপনি স্ত্রীর ডাল ভাতটা জোগাড়ের ব্যবস্থা করা দরকার ইসলাম বলে আপনি পায়ের উপরে দাঁড় কিন্তু ইসলামের পায়ের উপরে দাঁড়ার মানে হলো মহরের টাকার ব্যবস্থা করতে পারা আর বউয়ের কি জোগাড় করতে পারা ডাল ভাত এখন আপনি বলবেন না আমি গোড় ভাত ছাড়া বিয়ে না তো বসে থাকেন তিনি বছর আর আমাদের মতো যদি সাহসী হন তো আলহামদুলিল্লাহ উপযুক্ত হয়ে গেছে আল্লাহ তারা ওই যে ডাল ভাত জোগাড়ের ব্যবস্থা আর ডাল ভাতও নাই ওই সময় বিয়ের জন্য কুর করে সেটা তো হবে না অনেক যুবক আছে যে বিয়ের জন্য কুর করে আমি একবার কল কনে হোটেল উদ্বোধন করতে গেছি এক ছেলে তার বাপরে হাত ধরে আমার সামনে টেনে নিয়ে আসছে আইসা বলে হুজুর এটা আমার বাপ আমার বিয়ে করায় না আপনি কিছু বলেন আমি চিন্তা করলাম লাখ হওয়া লাভ কত আমি মানে এরকম বড় মজলিশে বাপের ধরে নিয়ে আসছে আমার কাছে হাত ধরে বলতেছে আমার বাপ এটা আপনি একটু বলেন তো সবসময় আপনি ওয়াজ করেন আমার বাপা একটু বলেন আমরা যেন বিয়ে করা তো যাই হোক হয়তো বাপ ছেলে খুব বেশি ফ্রি ছিল তারা তো আল্লাহ তালা আমার অভিভাবকদেরকে বোঝার তোফিক দান করো আমি সবসময় বলি যারা বাপ যারা মা যারা মুরব্বী আছেন বাবারে আপনার আপনি বিয়ে কোন বয়সে করেছেন আগে যখন মানুষ বিয়ে কি পরে হতো বহু আগে আগে বিয়ে হয়ে যেত আপনি নিজে তো ঠিক আগে বিয়ে করছেন পোলাটারে মেয়েটারে কেন বুড়া বানাচ্ছেন আর আপনি যে বয়সে বিয়ে করছেন ওই বয়সে বিয়ে না করলেও চলতো আপনি আরো পাঁচ বছর পরে করলে অসুবিধা হইতো না কারণ তখন এত ফেতনা ছিল না এখন ফেসবুক আছে এখন ইউটিউব আছে যুবকদের বাঁচানোর জন্য এখন আপনি যদি পঁচিশে বিয়ে করে থাকেন আপনার পোলাটা বিশে করানো উচিত আপনি নিজেরটা তো আপনার বাদ তো ঠিকই করছে কিন্তু আপনি নিজে ঠিক মতো করতেছেন আল্লাহ আমাদের ওইভাবে থেকে বোঝার তো সিদ্ধান্ত এবং এটার কারণে সমস্যা হয়ে যাবে হান হবে তান হবে পশ্চিমবা আমাদেরকে বোঝায় আর আমরা সেগুলা বোকার মতো গিলতে থাকি আল্লাহ তাল্লাহ সঠিকটা আমাদেরকে বোঝার তো সিদ্ধান্ত